একতরফা প্রেম চোরাবালির মতো, পা রাখলে বোঝা যায় না কতটা গভীর, কিন্তু ডুবতে ডুবতে টের পাওয়া যায় এখানে মুক্তি নেই, সহজে ফিরে আসার পথও নেই। একতরফা প্রেমে কিছুই হবে না জানার পরেও মন কেন মানতে চায় না সেই হিসাব? অকারণ টান, অকারণ অপেক্ষা, সব মিলিয়ে এক অদৃশ্য কারাগার, যেন রাতের পর রাত একই স্বপ্নে ফিরে যাওয়া, যেন বুকের ভেতর এক নামহীন আকুলতা জমে থাকা। একতরফা প্রেম এমনই, ভালোবাসার প্রতিদান না পেলেও এর অনুভূতিই আপনাকে ধরে রাখে, ছাড়তে দেয় না, ভুলতে দেয় না, আবার বাঁচতেও দেয় না পুরোপুরি। ঠিক চোরাবালির মতোই ধীরে ধীরে আপনাকে টেনে নেয়, আর আপনি শুধু তাকিয়ে থাকেন এক অসমাপ্ত ভালোবাসার দিকে।